হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, জেরক্স মেশিন কেনার পরে সেটাকে পরিচালনা করাটা মেন কথা আমাদের। কারণ নতুন কেউ একটা জেরক্স মেশিন কিনে আনলো, সেই জেরক্স মেশিন সম্পর্কে যদি সে কিছুই না জানলো, যদি কী করে তাকে চালাতে হয় সেটা জিনিস না জানলো, এর কী কী কখন কী শেষ হয়ে যায়, কখন কি খারাপ হয়ে যায়, ভালো হয়ে যায়, হ্যাঁ যদি সব কিছু না জানলো, তাহলে সেটা কিসের মেনটেনেন্স করা, সেটাকে সে আবার কেমন পরিচালক? তাই যে পরিচালনা করবে না তাকে যথেষ্টভাবে মেনটেনেন্স করে রাখতে হয়, মানে এই জেরক্স মেশিনটাকে। তাহলে অনেকের মনে প্রশ্ন জাগবে যে এই মেনটেনেন্সটা আবার কীভাবে করব। একটা কিনে আনলাম মেশিন, কাগজ ঢোকালাম, কালি ঢোকালাম, ব্যাস আর করে দিলাম, এই যে একটা ব্যাপার না, সেটাই কলক জানে। এই যে জেরক্স মেশিন সম্পর্কে যে খুঁটিনাটিগুলো, মানে এই যে তোমার কী করে Xerox করতে হয়, কোন অপশানে কী কী হয়, অবশ্যই যে চালাবে তাকে সমস্ত কিছু জেনে নিতে হবে, একটা ব্যাপার। দ্বিতীয় কথা হলে যে মেশিনে কয়েক হাজার কপি হওয়ার পরে তার কালি চেঞ্জ করতে হয়, সেই কালিটা আগে থেকে রেডি করে রাখতে হবে, না হলে হঠাৎ মাত্র কালি শেষ হয়ে গেল আর তুমি আনতে ছুটলে দোকান বন্ধ করে, এরকম করবে না। আগে থেকে মানে দেখা হয়েছে যে তোমার প্রায় কালি শেষ হয়ে এসছে, তারপর তুমি কালিটা এনে রাখলে যখনই তুমি এরকম কালি দেওয়ার প্রয়োজন হয় তখন কালি দিয়ে দেবে, মানে একেবারে শেষ করতে যাবে না, তাহলে অনেক সময় অনেক সমস্যায় পড়তে হয় তোমাদের। এটা একটা ব্যাপার। সেকেন্ড হলো যে জেরক্সের কোয়ালিটি ভালো হয় তার ড্রাম ডিসিপ্লেটের উপরে, বিশেষ করে ড্রামের উপরে, তো মানে জেরক্সের যে ভিতরে ড্রামটা থাকে, তো যদি তোমার ড্রামটা সময় মতো না চেঞ্জ করো তাহলে তোমার তো অবশ্যই সেটা খারাপ হয়ে যাবে এবং জেরক্সের কোয়ালিটি খারাপ হয়ে যাবে। সেইটা যদি তুমি না চেঞ্জ করতে জানো তাহলে কী হবে, তাহলে তোমাকে একটা মিস্ত্রি রাখতে হবে, মিস্ত্রি রেখে আমাকে সেই ড্রামটাকে চেঞ্জ করতে হবে। সেটা শুধু চেঞ্জ করে দেবে, দেখা যাবে একটা মিস্ত্রি এলে তোমার কাছে মিনিমাম একটা 500 টাকা চার্জ নিয়ে নেবে। তাই যদি তুমি একটা যদি গাড়ি চালাও, গাড়ি যদি টায়ার না তুমি চেঞ্জ করতে জানো, তাহলে যদি অন্য কাউকে দিয়ে টায়ারটা চেঞ্জ করাতে হয় না, তাহলে তোমাকে অনেক সমস্যায় পড়তে হবে। সেই একই রকমভাবে জেরক্স মেশিন যদি কেনো, অবশ্যই ড্রাম ডিসিপ্লেট এগুলো চেঞ্জ করা তোমাদের টুকিটাকি জিনিস শিখে নিতে হবে, নাহলে তোমাকে পরে সমস্যায় পড়তে হবে। তাহলে কী করলাম যে কালির দিকে নজর রাখতে হবে, ড্রাম ডিসিপ্লেটের দিকে নজর রাখতে হবে। তারপরে হলো যে কাগজ, অনেক সময় আমাদের অজান্তে কাগজ শেষ হয়ে যায়, এরকম অনেক সময় হয় না। তাই তোমাকে সব সময়ের জন্য কাগজ রিজার্ভ করে রাখতে হবে। কাগজ যদি শেষ হয়ে আসছে দেখছো তোমরা আর কি, সঙ্গে সঙ্গে একটা অন্য কাগজ নিয়ে চলে আসতে হবে, যে অন্য একটা বান্ডিল কাগজ নিয়ে চলে আসতে হবে। মানে কোনো সময়ে হচ্ছে একটা কাস্টমার এলো, এসে বলছে যে আমার হট করে 500 কপি Xerox হবে, তোমার কাছে 500 কপি Xerox নেই, মানে কাগজ নেই, তোমার কাছে দেখা যাবে 100 কপি Xerox মানে কাগজ আছে, তাহলে তুমি কি সেই কাস্টমার ছেড়ে দেবে নাকি? তাহলে তাকে দাঁড় করে আমাদের আনতে যেতে হবে। এরকম যেন না হয়, তোমার অটোমেটিক 500 থেকে 1000 কপি আগ থেকে যেন রিজার্ভ করে রাখা যায়, এরকম একটা সিস্টেম করে রাখবে, নাহলে কিন্তু তুমি নিজেই সমস্যায় পড়ে যাবে। এটা একটা কাগজ।
তারপরে বিভিন্ন সময় বিভিন্ন রকমের মেশিনে ধুলো ময়লা পড়ে, জলীয় বাষ্প, এটা সেটা অনেক রকমের জিনিস সমস্যা আসে। মেশিনটাকে সব সময় তোমাদের পরিষ্কার করে রাখতে হবে, একদম ময়লা টয়লা ক্লিন করে রাখতে হবে। এইসব কয়েকটা জিনিস তোমাদের মেনটেন করে রাখতে হবে, মানে মেশিনটাকে এক কথায় পরিষ্কার করে রাখতে হবে, ফার্স্ট কথা। সেকেন্ড হলো যে তোমাদের কাগজ, হ্যাঁ, সব সময় যেন কাগজ তোমাদের স্টকে রাখা উচিত। থার্ড হলো যে তোমাদের কালি যেন সব সময় ঠিকঠাক থাকে, মানে একটা জেরক্স মেশিন চালাতে হলে একটা কালি তো অবশ্যই লাগবে। তাহলে আর ড্রাম ডিসিপ্লিন, মিনিমাম একটা 12-15 হাজার কপি হওয়ার পরে একটা ড্রাম চেঞ্জ করতে হয়, অবশ্যই সেটা তোমরা চেঞ্জ করবে, সময় মতো চেঞ্জ করবে, তাহলে জেরক্সের কোয়ালিটি ঠিকঠাক থাকবে। এবং সর্বোপরি কোনো মেশিন যদি খারাপ হয়ে যায় সঙ্গে সঙ্গে মিস্ত্রি ডেকে সেটাকে মানে ঠিক করে নেবে। এইগুলো হলো মেনটেনেন্স, এইগুলো তোমরা ঠিকঠাক করে রাখবে, না হলে তোমাদের সমস্যা পড়তে হবে। তো তোমাদের আজকে ভিডিওতে এটাই বোঝানোর ছিল যে জেরক্স মেশিন শুধু কিনলে হবে না, তাকে সুন্দরভাবে মেনটেনেন্স করে রাখবে, ব্যাস এইটুকুনি। তো যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক করো এবং কেউ চ্যানেল নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখো। আমি তোমার জন্য এরকম খুব ইনফরমেটিভ ভিডিও আনবো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।